প্রধানের সাথে যদি আমার ব্যক্তিগত, ডিবি প্রধানের সাথে যদি আমার ব্যক্তিগত সম্পর্কই থাকতো, তাহলে তো ওকে যেখান থেকে পারুক তুলে নিয়ে, উঠায় নিয়ে, ওকে যে কোনো অবস্থায় গুম করে দিয়ে আমরা তো ওর খোঁজ খবরই পেতাম না। ওনাদের বা ওই ডিবিদের যেরকম ক্ষমতা, হ্যাঁ, সেই রকম ক্ষমতা যদি আমার সাথে ব্যক্তিগত সম্পর্কের কারণে উনি ক্ষমতার অপব্যবহার করে, ওর তো অনেক কিছুই করার কথা ছিল। কিন্তু আজকে আমি আরেকটা গোপন কথা বলি, সেটা হচ্ছে 2023 সালে বেটিং সাইট প্রমোশন করার জন্য মামুনকে ডিবিতে কল করা হয়েছিল এবং সেখানে মামুন মুচলেকা দিয়ে তাকে চলে আসতে হয়েছে। এবং সে বলেছে না যে তাকে ডিবি থেকে কল করেছে, ডিবি থেকে কল করেছিলই বেটিং সাইটের জন্য, এবং সে ডিবি অফিসে দুদিন গিয়েছে আমাদের পরিচিত ভাই এবং আমার গাড়ি, আমার ড্রাইভার নিয়ে, ঠিক আছে? তো এই কথাটাকে সে এমনভাবে বিশ্লেষণ করেছে যে তাকে নাকি চিলের মতো তুলে নেওয়া হবে। একটা ডিবি প্রধান যদি কাউকে চিলের মতো তুলে নিতে চায়, সেটা কি তার বলার দরকার আছে? চিলের মতো তুলে তো নিয়ে যেতে পারতো। তারপরও কথা, সে যে এই যে যুক্তি ছাড়া যে কথাগুলো বললো যে তাকে নাকি ডিবি থেকে কল করা হয়েছে বা ডিবি প্রধানের সাথে আমার কনভারসেশন হয়েছে বা কথা হয়েছে, সে কোন একটা প্রমাণ দেখাক তো আমাকে, একটা কল রেকর্ড দেখাক তো, একটা ডিটেলস কিছু বলুক তো। মানুষকে এভাবে হেয় করা ঠিক না। এখন আমিও যদি বলতে পারি যে আমাদের জ্যোতি ভাই, যাকে সে জ্যোতি ভাই বলতো, স্বরাষ্ট্রমন্ত্রীর যে কাছের লোক, হ্যাঁ, যার সাথে সে মদ খেত, গাঁজা খেত, মেয়েদেরকে নিয়ে, টিকটকার মেয়েদেরকে নিয়ে আমোদ ফুর্তি করে বেড়াতো, আমি তো এই কথাটাও বলতে পারতাম তার এগেনস্টে।
জ্যোতি আসলে কে?
উনি হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে, যার সাথে মামুনের একদম হট, মানে প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে মামুনের একদম হট কানেকশন, আমি আপনাদেরকে আগেও বলেছি। এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে জ্যোতি ভাইয়ের কারণেই কিন্তু মামুনের অনেক ক্ষমতা।
কাট কাট।